এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো যে একটি সেন্টেন্সকে আমরা কতভাবে ভেঙে লিখতে পারি। আমি সবথেকে যেটা বেসিক সেন্টেন্স, যেটি হচ্ছে I do, সেটাকে নিয়ে দেখাচ্ছি। I do মানে আমরা সবাই জানি আমি করি। এবার এটাকে আমি নেগেটিভ করে দেখাবো। আমি করি না, আমি কি করি, আমি কি করি না, আমি করি তাই না, আমি করি না তাই কি, আমি কি করি, আমি কি করি না, আমি কেন করি, আমি কেন করি না, আমি কি জন্য করি, আমি কি জন্য করি না, আমি কিভাবে করি, আমি কিভাবে করি না, আমি কার সাথে করি, আমি কার সাথে করি না, এরকম হতে থাকবে। তো আমি একটা সেন্টেন্স লিখেছিলাম আমি করি, এবং যার পরে আমি আমি করি সেন্টেন্সটাকে এতভাবে ভেঙে লিখতে পারছি যে আমি করি, আমি করি না, আমি কি করি, আমি কি করি না, আমি করি তাই না, আমি করি না তাই কি, আমি কি করি, আমি কি করি না, আমি কেন করি, আমি কেন করি না, আমি কি জন্য করি, আমি কি জন্য করি না, আমি কিভাবে করি, আমি কিভাবে করি না, আমি কার সাথে করি, আমি কার সাথে করি না, কে করে, কে করে না, কারা করে, কারা করে না। তো এতগুলো সেন্টেন্স আমাদের যেটা বেরোচ্ছে I do থেকে। ঠিক একই রকমভাবে আমি I do ফরম্যাটে যদি একটা ট্রান্সলেশন করতে দিই, সাপোজ আমি একটা সেন্টেন্স দিচ্ছি যে কাজের মাসি বাসন মাজে, কাজের মাসি বাসন মাজে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, যেটা I do ফরম্যাটের মধ্যে পড়ে। কাজের মাসি ইংলিশ হচ্ছে maid servant, sorry. তারপর আমাদের এখানে ভার্বের ফার্স্ট ফর্ম বসাতে হবে। কাজের মাসি maid servant third person singular number হওয়ার জন্য এস বাই এস বসবে। বাসন মাজা, মাজা মাজা ইংলিশ হচ্ছে স্ক্রাব, তো এখানটাতে স্ক্রাবস হবে যেহেতু কাজের মাসি আছে, মেড সার্ভেন্ট যেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। বাসন, বাসন ইংলিশ দুটো হতে পারে, ডিশেসও বলতে পারি অথবা ইউটেন্সিলও বলতে পারি। তো কাজের মাসি বাসন মাজে, মেড সার্ভেন্ট scrubs utensils. এবার এই সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ করব। কাজের মাসি বাসন মাজে না, কাজের মাসি কি বাসন মাজে? কাজের মাসি কি বাসন মাজে না? কাজের মাসি বাসন মাজে, তাই না? কাজের মাসি বাসন মাজে না, তাই কি? কাজের মাসি কেন বাসন মাজে? কাজের মাসি কেন বাসন মাজে না? কাজের মাসি কি জন্য বাসন মাজে? কাজের মাসি কি জন্য বাসন মাজে না? কাজের মাসি কিভাবে বাসন মাজে? কাজের মাসি কিভাবে বাসন মাজে না? কে বাসন মাজে? কে বাসন মাজে না? কারা বাসন মাজে? কারা বাসন মাজে না?
তো কাজের মাসি বাসন মাজে, এই সেন্টেন্সটা থেকেও আমাদের অনেকগুলো সেন্টেন্স বেরালো। এবার আমরা এক এক করে এদেরকে ট্রান্সলেট করব। কাজের মাসি বাসন মাজে না, Maid servant doesn't scrub utensils. এখানে ডাজ not হলো কারণ scrubs যেটা আমাদের মেন ভার্ব যেটা, সেটা scrubs ভার্বের সাথে আমাদের এস লেগে আছে, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে এখানটাতেও ডাজ not আসবে, do not আসবে না। কাজের মাসি কি বাসন মাজে, জাস্ট আমাদের অক্সিলারিটাকে আগে আনতে হবে। Does maid servant scrub utensils? কাজের মাসি কি বাসন মাজে না? এখানে আমি এক হাতে ডাজ not attach করে দিতে পারি। Maid servant does not maid servant scrub utensils. কাজের মাসি বাসন মাজে, তাই না? Maid servant scrubs utensils, doesn't she? কাজের মাসি বাসন মাজে না, তাই কি?
Maid-servant doesn't scrub utensils, comma, does she? Question mark. কাজের মাসি কেন বাসন মাজে? Why does maid servant scrub utensils? কাজের মাসি কেন বাসন মাজে না? Why doesn't maid servant scrub utensils? কাজের মাসি কি জন্য বাসন মাজে? What does maid servant scrub utensils for? কাজের মাসি কি জন্য বাসন মাজে না? What doesn't maid servant scrub utensils for? কাজের মাসি কিভাবে বাসন মাজে? How does maid servant scrub utensils? How does maid servant scrub utensils? কাজের মাসি কিভাবে বাসন মাজে না? How doesn't maid servant scrub utensils? কে বাসন মাজে? Who scrubs utensils? কে বাসন মাজে না?
Who doesn't scrub utensils? কারা বাসন মাজে? Who scrub utensils? এখানে হু স্ক্রাব করলাম কারা বোঝানোর জন্য, কিন্তু আগেটাতে হু scrubs করেছিলাম কে। কে বলতে যে কোনো একজনকে বোঝাচ্ছে, কারা বলতে একের বেশি জনকে বোঝাচ্ছে। কে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু scrubs হয়েছে এখানটাতে। আর কারা বলতে একের বেশি জনকে বোঝাচ্ছে, তাই জন্য এখানে কিন্তু স্ক্রাব হয়েছে, scrubs হয়নি। Who scrub utensils? কারা বাসন মাজে না? Who doesn't scrub utensils? তো এইভাবে আমরা একটা সেন্টেন্সকেই এত রকমভাবে ট্রান্সলেশন করতে পারছি। তো এইভাবে আমরা প্র্যাকটিস করব। যে কোনো একটা সেন্টেন্স, যে কোনো একটা স্টেটমেন্ট সেন্টেন্সকে যখন দেখতে পাবো, তো ওই সেন্টেন্সটাকে আমরা এত রকমভাবে ট্রান্সলেশন করব। ট্রান্সলেশন করার পর সেগুলোকে দেখবো যে না দেখে বলতে পারছি কি না। তাহলে এই কাজটা করতে গেলে কিন্তু আমাদের ট্রান্সলেশনের যেটা স্কিল সেটা ডেভেলপ করবে, আর আমরা এটা আমাদের ইংলিশে কথা বলতেও অনেকটা হেল্প করবে। কারণ একটা সেন্টেন্সের মধ্যে কিন্তু অনেক ধরনের বাক্য লুকিয়ে থাকতে পারে, অনেক রকম বাক্য লুকিয়ে থাকতে পারে যেটা আমরা দেখতে পাচ্ছি। কাজের মাসি বাসন মাজে, এই সেন্টেন্সটার মধ্যেই যে আমাদের এত রকমের সেন্টেন্স ছিল, এত রকমভাবে কথা বলা যাচ্ছিল এই সেন্টেন্সটাকে নিয়ে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যখন কোনো সেন্টেন্সকে ট্রান্সলেট করব তখন ওই সেন্টেন্সটাকে এত রকমভাবেই ট্রান্সলেট করার চেষ্টা করব, আর একটা ফ্রেশ খাতাতে লিখে রাখবো ট্রান্সলেশন কপিতে, আর যেটা আমরা কিন্তু বারবার করে প্র্যাকটিস করব। তো তার ফলে আমাদের ট্রান্সলেশন স্কিল বেটার হবে। যত ট্রান্সলেশন স্কিল বেটার হবে তত আমাদের স্পিকিং পাওয়ারটা বাড়বে। আমি এখানটাতে I do এর যেটা ট্রান্সলেশনগুলো লিখেছিলাম, আমি করি, আমি করি না, আমি কি করি, আমি কি করি না, এটা আমি ট্রান্সলেট করলাম না, কারণ আমি অলরেডি অনেকবার আমার আগের ভিডিওগুলোতে I do এর ট্রান্সলেশনগুলো আমি করে দেখিয়েছি, তাই জন্য আমি আর এক্সট্রা করে দেখালাম না। আমি কাজের মাসি বাসন মাজে এই একটা সেন্টেন্সকে কিন্তু ট্রান্সলেট করে দেখালাম। তোমরা নিজের মতো করে কোনো সেন্টেন্সকে যেটা present indefinite tense I do format সেটা করে আমাকে দেখাতে পারো কমেন্ট সেকশনে, আমার খুব ভালো লাগবে। Thank you for watching this video.